নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। মিষ্টি দই খেতে কে না পছন্দ করে, তাও যদি আবার বাড়িতেই খুবই সহজ উপায়ে মাত্র 10 মিনিটের ভিতরেই তৈরি করা যায়। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে সেই সহজ রেসিপিটি শেয়ার করব, যেটা দেখে আশা করছি এই গরমে আপনারা খুবই উপকৃত হবেন। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি।
বন্ধুরা, আমি আজকে যেহেতু খুবই সহজ উপায়ে কোনো রকম ঝামেলা ছাড়াই খুবই কম সময়ে মিষ্টি দই তৈরি করে দেখাবো, সেই জন্য নিয়েছি একটি বড় সাইজের মিক্সিং বোল। আর বোলের ভিতরে দিয়ে দেবো মেজারমেন্ট কাপ মেপে 2 কাপ উষ্ণ গরম জল। এখানে আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী যে কোনো চায়ের কাপ কিংবা বাটি মেপেও কিন্তু জলটা নিতে পারেন। তবে হ্যাঁ, যে কোনো একটা পাত্র মেপে নেবেন, তাহলে আপনাদের কিন্তু দইটা তৈরি করতে খুবই সুবিধা হবে। খেয়াল রাখবেন জলটা যেন খুব বেশি গরম না থাকে। এইভাবে একটু আঙুল চুবিয়ে দেখবেন, যদি আঙুলে গরম তাপটা সহ্য হয় তাহলেই বুঝবেন যে জলটা ঠিকঠাকভাবে গরম হয়েছে। আর জলটা যদি এরকম একটু হালকা উষ্ণ গরম জল হয় তাহলে কিন্তু গুঁড়ো দুধটা মেশাতে খুবই সুবিধা হবে। আর এখানে দেখুন আমি সেই জন্য নিয়েছি 1 কাপ গুঁড়ো দুধ। এখানে আপনারা যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধটা ব্যবহার করতে পারেন। এবার আমি জলের সঙ্গে গুঁড়ো দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। গুঁড়ো দুধটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, এখানে যদি আপনারা গ্রাম হিসেবে ধরেন তাহলে কিন্তু এখানে 100 গ্রাম গুঁড়ো দুধ আছে। গুঁড়ো দুধটা মিশিয়ে নেওয়ার পরে এবার কিন্তু এই বাটিটাকে একটা সাইডে সরিয়ে রাখতে হবে। আর এবার চলুন দইয়ের কালারটা একেবারে মিষ্টির দোকানের মতো আনার জন্য আমি একটি চিনির ক্যারামেল তৈরি করে নেব। আর সেই জন্য নিয়ে নিয়েছি ওই একই কাপ মেপে হাফ কাপ চিনি, ওজন হিসেবে 50 গ্রাম। চিনিটাকে এইভাবে একটু কড়ার ভিতরে ছড়িয়ে দেব। আর তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে এইভাবে ততক্ষণই অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত চিনির ভিতরে একটা হালকা কালার চলে আসছে। এইভাবে রেখে 2-3 মিনিট বাদেই দেখতে পাবেন যে চিনির ভিতরে একটা হালকা কালার আসতে শুরু করে দিয়েছে। আর এইভাবে যতক্ষণ না পর্যন্ত কিন্তু কালারটা আসতে শুরু করবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এর ভিতরে খুন্তিটা লাগানো যাবে না। এইভাবে যখনই হালকা কালারটা চলে আসবে তখনই এইভাবে খুন্তি কিংবা হাতার সাহায্যে চিনিটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। অনেকেরই ধারণা চিনির ক্যারামেলটা তৈরি করতে গিয়ে পুড়ে যায়। তো বন্ধুরা, আমি যেভাবে চিনির ক্যারামেলটা আপনাদের তৈরি করে দেখাচ্ছি অবিকল এইভাবে তৈরি করবেন, দেখবেন যে আপনাদের হাতেও কিন্তু চিনির ক্যারামেলটা পুড়ে একদমই তেতো লাগবে না। চিনিটাকে দেখুন আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এই অবস্থাতে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো করে দিতে হবে। আর লো করে ততক্ষণই অপেক্ষা করতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনির ক্যারামেলটা পারফেক্টভাবে তৈরি হচ্ছে। তবে এই সময় কিন্তু খুন্তি নাড়ানোটা একেবারে বন্ধ করা যাবে না। এইভাবে কিছুক্ষণ নাড়তে নাড়তেই দেখবেন যে চিনির ভিতরে সুন্দর একটা কালার আসতে শুরু করে দিয়েছে।
আর এই কালারটা আসতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, বড় জোর 2 থেকে 3 মিনিটের ভিতরেই কিন্তু কালারটা চলে আসবে। আমি আপনাদের এবার 3 মিনিট বাদে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, চিনিটা গলে গিয়ে কিন্তু বেশ খানিকটা কালার চলে এসেছে। তবে এর থেকে কিন্তু আরেকটু কালার করে নিতে হবে। আমরা বাজার থেকে যেমন মধু কিনে খাই না, এই কালারটা কিন্তু অবিকল একেবারে মধুর মতো হবে। আর সেই জন্য মোটামুটি আরও 1 থেকে 1.5 মিনিটের মতো চিনিটাকে এইভাবে জাল করে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, 1 থেকে 1.5 মিনিট বাদে দেখিয়ে দিচ্ছি চিনির ক্যারামেলটা কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। একদম দেখুন মধুর মতো কিন্তু কালারটা চলে এসেছে। এর থেকে কিন্তু আর খুব বেশি জাল করতে যাবেন না, তাহলে আবার ক্যারামেলটা পুড়ে গিয়ে কিন্তু দইটা খেতে তেতো লাগবে। আর ঠিক এই পর্যায়ে আমি এর ভিতরে অ্যাড করব 1 কাপ নর্মাল জল। জলটা দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু এইভাবে একটু নেড়েচেড়ে দিতে হবে। আর জলটা দিয়ে দেওয়ার পরে দেখতে পাবেন যে এর ভিতরে চিনিটা কিন্তু ডেলা ডেলা পেকে আছে, এতে চিন্তার কোনো কারণ নেই, এটা কিন্তু আস্তে আস্তে মেল্ট হয়ে যাবে। চিনির ক্যারামেলটা তৈরি করার পরে কিন্তু সঙ্গে সঙ্গে দুধটা দিয়ে ক্যারামেলটা গলাতে যাবেন না, এইভাবে কিন্তু হালকা করে একটু জল দিয়েই চিনির ক্যারামেলটাকে গলিয়ে নেবেন। এই সময় যদি আপনারা এই যে চিনির ক্যারামেলটা আছে না, এটা কিন্তু খুবই গরম থাকে, তাই যদি দুধ দিয়ে চিনির ক্যারামেলটা গলাতে যান তাহলে কিন্তু আবার দুধটা ছানা কেটে যাওয়ার ভয় থাকে। এই যে দেখুন, কথা বলতে বলতেই চিনির ক্যারামেলটা বেশ খানিকটা গলে গিয়েছে। এইভাবে আমি ততক্ষণই নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না পর্যন্ত এই যে চিনির ক্যারামেলটা খুব ভালোভাবে জলের সঙ্গে মিশে যাচ্ছে। জলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এই ক্যারামেল মিশ্রিত জলের ভিতরে দিয়ে দেবো আগে থেকে তৈরি করে রাখা দুধটা। দুধটা দিয়ে দেওয়ার পরে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর দেখতে দেখুন বন্ধুরা, কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। আর এবার গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে ততক্ষণই জাল করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আমি যে এই যে 1 কাপ গুঁড়ো দুধের জন্য এখানে 3 কাপ জল দিয়েছি না, 3 কাপ জল কিন্তু লাগবে না। এখানে 1 কাপ গুঁড়ো দুধের জন্য কিন্তু 2 কাপ জলই যথেষ্ট। মোটামুটি 1 কাপের মতো জল কিন্তু এখানে হাই ফ্লেমে টানিয়ে নিতে হবে। হাই ফ্লেমে দুধটা জাল করতে করতে দেখুন আমি 3 কাপ জলের জায়গায় কিন্তু 2 কাপ করে নিয়েছি। আর যেহেতু আজকে দইটা আমি গুঁড়ো দুধ দিয়ে তৈরি করছি, গুঁড়ো দুধ দিয়ে তৈরি করতে গেলে কিন্তু এই দুধটা জাল হতে খুব বেশি সময় লাগে না, অল্প সময়ের ভিতরেই কিন্তু দুধটা একেবারে ঘন হয়ে যায়। আর সামনেই তো নববর্ষ এসে গেল, আর নববর্ষের দিন কিন্তু প্রায় প্রত্যেকটা বাঙালির ঘরে মিষ্টির দোকানের থেকে এইভাবে আমরা মিষ্টি দই কিনে এনে থাকি। আর একটু খেয়াল করে দেখবেন যে কোনো অনুষ্ঠান অকেশনের সময় কিন্তু যে কোনো মিষ্টির দোকান হোক বা অন্য দোকান হোক, 1 টাকার জিনিস কিন্তু 10 টাকা দাম চায়। তো এইভাবে দোকান থেকে চড়া দামে না কিনে আপনারা কিন্তু ঘরেই খুবই সহজ উপায় এবং খুবই কম সময়ের ভিতরে মিষ্টি দই তৈরি করতে পারবেন। আর এবার আমি আপনাদের দুধের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এর থেকে আর খুব বেশি ঘন করে নেওয়ার প্রয়োজন নেই।
এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। আর তারপরে এইভাবে দুধটাকে অনবরত নেড়েচেড়ে নিতে হবে যাতে করে এর ভিতরে কোনো সর না পড়ে যায়। সর পড়ে গেলে কিন্তু দইটা খুব বেশি একটা ভালো হবে না। আর এইভাবেই নেড়েচেড়ে দুধটাকে কিন্তু একটু ঠান্ডা করে নিতে হবে। আর দুধটা ঠান্ডা হতে হতে সেই ফাঁকে আমি আপনাদের দই বিষটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন আমি 3 টেবিল চামচের মতো টক দই একটা ছাঁকনির পরে প্রায় 1 ঘন্টার মতো রেখে জলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। তবে হ্যাঁ, এখানে আপনারা কিন্তু টক দইয়ের পরিবর্তে মিষ্টি দই দিয়েও কিন্তু দই বিষটা তৈরি করে নিতে পারেন। আর দই বিষটা তৈরি করার জন্য আমি এই যে জল ঝরিয়ে রাখা টক দইটা একটি বোলের ভিতরে নিয়ে নেব। তারপরে এই দইটাকে একটা হ্যান্ড হুইপসের সাহায্যে এইভাবে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। দইটাকে দেখুন বন্ধুরা, আমি কিন্তু খুব সুন্দরভাবে একেবারে ফেটিয়ে নিয়েছি। ঠিক এইভাবেই কিন্তু খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। দেখুন এর ভিতরে কত সুন্দর একটা ক্রিমি ক্রিমি ভাব চলে এসেছে। আর এবার যেটা আপনাদের খুব ভালোভাবে মাথায় রাখতে হবে, এই যে দুধের তাপমাত্রাটা খেয়াল রাখবেন, দুধটা যেন খুব বেশি ঠান্ডাও না হয়ে যায়, আবার একেবারেও যেন খুব বেশি গরম না থেকে যায়। এইভাবে একটা আঙুল ডাবিয়ে দেখবেন যে যদি দেখেন আঙুলটা দুধের ভিতরে প্রায় 10 থেকে 12 সেকেন্ড রাখার পরেও এই যে গরম তাপটা আঙুলটা খুব ভালোভাবে সহ্য করছে, তাহলেই বুঝবেন যে দুধের তাপমাত্রাটা একেবারে ঠিকঠাক আছে। দুধের তাপমাত্রাটা একেবারে ঠিকঠাক মনে হচ্ছে আমার কাছে। তাই আমি এই যে দুধ থেকে এই এক হাতার মতো দুধ এই যে ফেটিয়ে রাখা টক দইয়ের ভিতরে দিয়ে দেবো। একবারে কিন্তু পুরো দুধটা দিয়ে দইয়ের সঙ্গে মেশাতে যাবেন না, তাহলে আবার অনেক সময় কি হয়, এই যে দইটা ফেটে যাওয়ার কিন্তু ভয় থাকে। তাই এইভাবে অল্প একটু করে দুধ আগে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বাকি দুধটুকু দিয়ে দেওয়ার পরেও কিন্তু খুব ভালোভাবে এই দইয়ের সঙ্গে দুধটাকে মিশিয়ে নিতে হবে। দুধটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এই যে দেখুন দুধের ভিতরে কত সুন্দর একটা ফেনার মতো সৃষ্টি হয়েছে। আর এবার দেখুন আমি আজকের এই মিষ্টি দইটা এই ধরনের একটা স্টিলের বাটিতে তৈরি করব। দুধটা ঢেলে দেওয়ার পরে অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, বাটিটা যেন একেবারে খুব বেশি ভর্তি ভর্তি না হয়ে যায়, একটু যেন ফাঁকা থাকে। আর এবার দেখুন দইটা বসানোর জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা না করে কিভাবে খুবই সহজ উপায়ে মাত্র 10 মিনিটের ভিতরে দইটা বসানো যায় সেই সহজ পদ্ধতিটাই আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর সেই জন্য দেখুন একটি কড়ার ভিতরে নিয়ে নিয়েছি আমি খানিকটা পরিমাণে জল, আর জলের ভিতরে বসিয়ে দিয়েছি একটি স্ট্যান্ড। আর জলটাকে কিন্তু এইভাবে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর তারপরে স্ট্যান্ডের পরে এই যে দইয়ের বাটিটি এইভাবে বসিয়ে দেবো। আর তারপরে দেখুন আমি এই ধরনের একটি সাদা কাগজ নিয়েছি, কাগজটিকে বাটির পরে এইভাবে বসিয়ে দেবো। এখানে আপনারা সাদা কাগজের পরিবর্তে কিন্তু ফয়েল পেপারটা ব্যবহার করতে পারেন।
ফয়েল পেপারটা ব্যবহার করলে কিন্তু আরও ভালো হবে। তো সবার বাড়িতে তো ফয়েল পেপার থাকে না, এইভাবে কিন্তু সাদা কাগজ সবার বাড়িতেই থাকে। আর এইভাবে যদি সাদা কাগজটা বাটির পরে বসিয়ে দেওয়া হয় তাহলে এটা যে এই যে জলটা বাষ্প হয়ে কিন্তু আর দইয়ের ভিতরে পড়তে পারে না। আর সাদা কাগজটা দিয়ে দেওয়ার পরে আবারও একটা ঢাকনি দিয়ে আমি এইভাবে খুব ভালোভাবে আটকে দেবো। আর ঢাকনিতে যদি কোনো ছিদ্র থাকে ছিদ্রটাকেও কিন্তু খুব ভালোভাবে আটকে দিতে হবে। আর তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে জাস্ট 10 মিনিটের মতো এই দইটাকে ভাপিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। ফিরে এলাম 10 মিনিট বাদে, ঢাকাটাকে এবার তুলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, দইটা কিন্তু একেবারে পারফেক্টভাবে হয়ে গেছে। এই যে দেখুন, যতটুকু জল দিয়েছিলাম জলটাও কিন্তু একেবারে প্রায় টেনে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। কাগজটাকে আমি আপনাদের একটু তুলে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, দইটা কিন্তু খুব সুন্দরভাবে বসে গিয়েছে। তবে এখনই কিন্তু আমি দইটাকে আপনাদের কেটে দেখাবো না। এইভাবে আবার কাগজটিকে দিয়ে ঢাকা চাপা দিয়ে আমি রেখে দেবো আরও প্রায় 30 মিনিটের মতো। 30 মিনিট বাদে এবার ঢাকাটাকে তুলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, দইটা কিন্তু খুব সুন্দরভাবে একেবারে বসে গিয়েছে। এই যে দেখুন, আপনারা কিন্তু এইভাবেও এই সময়টাতে দইটা খেয়ে নিতে পারেন। যেহেতু গরমের সময়, আর গরমের সময় দেখবেন যে কোনো ধরনের দই কিন্তু একটু ঠান্ডা ঠান্ডাই খেতে ভালো লাগে। তাই আমি এই দইয়ের বাটিটাকে নর্মাল ফ্রিজে রেখে দেবো মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টার মতো। তাহলে বন্ধুরা ফিরে আসছি 1 থেকে 1.5 ঘন্টা বাদে। ফিরে এলাম 1.5 ঘন্টা বাদে। এই যে দেখুন বন্ধুরা, মিষ্টি দইটা কত সুন্দরভাবে বসে গিয়েছে। এই যে দেখুন, আর দেখতে দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে। এই যে দেখুন কত সুন্দরভাবে একেবারে দইটা বসে গিয়েছে। আমার রেসিপিটি ফলো করে যদি আপনারাও এইভাবে বাড়িতে দই বানান তাহলে আপনাদের হাতেও কিন্তু একেবারে এরকম পারফেক্ট মিষ্টি দই তৈরি হয়ে যাবে, তাও আবার খুবই অল্প উপকরণে এবং খুবই অল্প সময়ে। এই যে দেখুন, আপনাদের সামনেই আমি বাটিটাকে এইভাবে ভুট করছি। দেখুন কত সুন্দর একেবারে দইটা কিন্তু একদম নড়াচড়া করছে না, বাটির ভিতরেই কিন্তু খুব সুন্দরভাবে একেবারে বসে আছে। এবার আমি আপনাদের দইটাকে কেটে দেখিয়ে দিচ্ছি যে দইটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে। আশা করছি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে দইটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, দইয়ের ভিতরটা দেখুন একদম কিন্তু জল কাটছে না। আপনারা আমার এই দইটা কাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে দইটা ঠিক একেবারে কিন্তু বাজারের কেনা দইয়ের মতো হয়েছে। বাজারের কেনা দইটা যখন কাটার সময় এই যে দেখুন যেরকম খণ্ড খণ্ড হয় না, এই দইটাও দেখুন ঠিক অবিকল কিন্তু একেবারে খণ্ড খণ্ড হয়ে যাচ্ছে। আর দেখুন এর ভিতর থেকে কিন্তু কোনো রকমের কোনো জলও কাটছে না।
তৈরি করা তো খুবই সহজ, তবে স্বাদ হবে কিন্তু একেবারে বাজারের মতো। এই যে দেখুন। তাহলে আশা করছি বন্ধুরা, আমার আজকের এই খুবই সহজ উপায়ে মিষ্টি দই রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।